আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। The daily ক্যাম্পাসের এই নিউজটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বলছে ছয় মাসের মধ্যে পেনশন দিতে নির্দেশ আদালতের, মন্ত্রণালয় বলছে টাকা নেই। আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের এই আপডেট নিউজটি আমি আপনাদের সাথে পড়ে শেয়ার করছি। এখানে বলছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের পেনশন নিয়ে নতুন করে উত্তাপ সৃষ্টি হয়েছে। আদালতের নির্দেশ অনুযায়ী অবসরের ছয় মাসের মধ্যে সব শিক্ষকদের পেনশন সুবিধা পরিশোধ করতে হবে। তবে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, প্রয়োজনীয় অর্থ বরাদ্দ না থাকায় এই নির্দেশনা বাস্তবায়ন করা সম্ভব হবে না। বিষয়টি আইনিভাবে মোকাবেলা করার প্রস্তুতি নিচ্ছেন তারা। শিক্ষা মন্ত্রণালয় কতটা জঘন্য কাজ করতেছে এমপিওভুক্ত শিক্ষকদের সাথে। আদালত একটা রায় দিয়েছে, তারা চেষ্টা করবে সে রায়টা বাস্তবায়ন করার। হয়তোবা এর পাল্টা জবাব হিসেবে আদালতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারে শিক্ষা মন্ত্রণালয়। তারা হয়তোবা এর বিরুদ্ধে আবার আপিল করতে পারে। শিক্ষা মন্ত্রণালয় আদালতের ওই রায়ের বিরুদ্ধে আপিল করা মানে সারা দেশের সকল এমপিভুক্ত শিক্ষক সমাজের বিরুদ্ধে আপিল করা। এরপরে বলছে দেখেন, শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, চলতি অর্থ বছরে এই খাতের জন্য প্রয়োজনীয় বরাদ্দ নেই। এর ফলে আদালত যে নির্দেশনা দিয়েছেন সেটি বাস্তবায়ন করা সম্ভব নয়। নাম অপ্রকাশিত রাখার শর্তে মন্ত্রণালয়ের শীর্ষ এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, মন্ত্রণালয়ের কাছে এখনই পেনশন প্রদানের জন্য পর্যাপ্ত অর্থ নেই। অবসর সুবিধা বোর্ড ও কল্যাণ ট্রাস্টের পেন্ডিং আবেদনগুলোর অর্থ ছাড় করতে প্রায় নয় হাজার কোটি টাকা দরকার। সরকার বরাদ্দ দিয়েছে দুই হাজার দুইশো কোটি টাকা, তবে এখান থেকে দুইশো কোটি টাকা খরচ করা যাবে। ফলে আদালতের নির্দেশনা বাস্তবায়ন সম্ভব হবে না। ওই কর্মকর্তা আরও বলেন, আদালত পূর্ণাঙ্গ নির্দেশনা দিয়েছে, আমরা আমাদের আইন কর্মকর্তাদের সাথে আলোচনা করে বিষয়টি আইনিভাবে মোকাবেলা করব। এর আগে গত দুই সেপ্টেম্বর তেরো পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করেন আদালত। তারও আগে দু হাজার চব্বিশ সালের বাইশ ফেব্রুয়ারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত পাঁচ লাখের বেশি শিক্ষক ও কর্মচারীকে অবসরের ছয় মাসের মধ্যে অবসরকালীন সুবিধা প্রদানের নির্দেশ দেন হাইকোর্ট। ওই রায়ে আদালত বলেন, শিক্ষকদের রিটায়ারমেন্ট বেনিফিট পেতে বছরের পর বছর ঘুরতে হয়। এই হয়রানি থেকে তারা কোনোভাবেই পার পান না। একজন প্রাথমিক শিক্ষক কত টাকা বেতন পান সেটাও বিবেচনায় নিতে হবে। এজন্য তাদের অবসর ভাতা ছয় মাসের মধ্যে দিতে হবে। এই অবসর ভাতা পাওয়ার জন্য শিক্ষকরা বছরের পর বছর দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে পারেন না বলেও মন্তব্য করেন আদালত। অবসরপ্রাপ্ত অনেক শিক্ষক কর্মচারী জানিয়েছেন, মাসের পর মাস, কেউ বছরের পর বছর পেনশন সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। এতে চিকিৎসা, দৈনন্দিন ব্যয় ও পারিবারিক দায়িত্ব পালনে তারা চরম সংকটে পড়েছেন। শিক্ষাবিদরা মনে করছেন, বাজেট সংকটকে অজুহাত হিসেবে দাঁড় করিয়ে শিক্ষক কর্মচারীদের অধিকার বঞ্চিত করা চলতে পারে না। তাদের মতে শিক্ষা খাতকে অগ্রাধিকার না দিয়ে অন্যান্য খাতে অতিরিক্ত ব্যয় করায় আজ এই সংকট তৈরি হয়েছে। তাদের মতে আদালতের নির্দেশ বাস্তবায়ন না হলে শিক্ষকদের পেশাদারিত্ব ও সমাজে মর্যাদার উপর নেতিবাচক প্রভাব পড়বে। একই সঙ্গে নতুন প্রজন্মের তরুণরা শিক্ষা পেশায় আগ্রহ হারাতে পারেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা শেষ পর্যন্ত নিউজটি দেখেছেন নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে আদালতের যে স্পষ্ট রায় ছিল ছয় মাসের মধ্যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের পেনশন সুবিধা দিতে, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এটার বিরুদ্ধে আপিল করবে এবং আইনিভাবে মোকাবেলা করার ঘোষণা দিয়েছে। কার্যত তারা সারা দেশের সকল এমপিভুক্ত শিক্ষকদের বিরুদ্ধে কাজ করছে। শিক্ষা মন্ত্রণালয়ে যারা আছেন, এই বেসরকারি খাতটাকে আপনারা যেভাবে গুরুত্ব না দিয়ে অবহেলা করছেন, এর ফল বাংলাদেশ কিন্তু পাচ্ছে, আপনারা পাচ্ছেন না। আপনাদের সন্তান বিদেশে গিয়ে পড়াশোনা করে বাংলাদেশে এসে আবার সচিব হচ্ছেন, বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছেন। আর বাংলাদেশের ভেতরে যারা বড় হচ্ছেন বাংলাদেশের শিক্ষা নিয়ে, তারা যারা উচ্চশিক্ষা গ্রহণ করছেন, আপনাদের এই অবহেলার কারণে শিক্ষা সেক্টরে না থেকে তারা অন্যান্য সেক্টরে চলে যাচ্ছেন, কেউ বিদেশে চলে যাচ্ছেন। আর যারা শিক্ষা গ্রহণ করে এই সেক্টরে থেকে যাচ্ছেন, তারা সারা জীবন নিষ্পেষিত হচ্ছেন। এটা আপনাদের একটা দীর্ঘমেয়াদী প্ল্যান, যাতে বাংলাদেশ উঠে দাঁড়াতে না পারে। আপনাদের এই হীনমন্য চিন্তাভাবনা দূর করুন, অতি সত্বর শিক্ষকদের যে সুবিধা সেই সুবিধা প্রদান করুন। সম্মানিত দর্শক, আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে। শিক্ষক ও শিক্ষাবান্ধব নিউজ নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।